হ্যালো বন্ধুরা, আমরা এসেছি বাচ্চাটাকে নিয়ে একটু পার্কে। ছাগল কি খাচ্ছে রে বাবু?
পাতা খাচ্ছে, চারা খাচ্ছে, পাতা ওদের পাতা খাচ্ছে।
ছাগল কি খাচ্ছে? পাতা খাচ্ছে? বাবা, ছাগলটা কি পাতা খাচ্ছে?
খাচ্ছে সাপ,
হ্যাঁ, ওই বাবু, হাই, সাপ খায় নাকি?
এই সাপ
কত পাতা খেয়ে নিল,
পাতা
আয় ছাগল আয়, ছাগল আয়, বল বল ছাগল আসো, বল আয় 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 ছাগল আয়।
ওই তো পাতা, ওই যে পাতা,
কোথায় পাতা? কই যে রে
সব পাতা খেয়ে নেবে।
পাতা কিনে
মামা? কলা গাছ কোনটা? কলা গাছ তাকাও, ওই যে কলা গাছ।
কলা গাছ, ওদের
কোথায় কলা গাছ?
এই তো কাল, এই যে কাল গাছ, কাল
কলা গাছ,
হ্যাঁ, বাবা বাবা।
বাবা। কাল তো।
পাতা
ছাগল কোনটা? ছাগল কোনটা?
ওদের
হ্যাঁ, গোট কোনটা?
ওদের গোট,
গোট কোনটা?
ওদের গোট,
হুম, বাবা বাবা, গোট খাচ্ছে।
গোট খাচ্ছে।
আচ্ছা চলো, পার্ক তো বন্ধ।